হাই বন্ধুরা, ভালো আছো তোমরা? বন্ধুরা, আমরা আবারও বেরিয়ে পড়লাম আন্দোলন করতে। এবারও আমাদের আগের স্কুল দিয়ে এক্স স্টুডেন্ট হয়ে আমরা আন্দোলন করতে বেরোলাম। তোমরা কি এখনো ঘরে বসে আছো নাকি বেরিয়ে পড়েছো আন্দোলন করতে? বন্ধুরা, যারা এখনো ঘরে বসে আছো তারা অবশ্যই রাস্তায় নেমে পড়ো আন্দোলন করতে। আমাদের জাস্টিস চাই বন্ধুরা। মা মেয়েদের বলছি, তোমরা যদি আমাদের পাশে না থাকো, আন্দোলন না করো, তাহলে সব মেয়েদের ক্ষেত্রে রাস্তায় বেরোনো খুবই মুশকিল হয়ে যাবে এবার থেকে। তো দেখতে থাকো কি হয়।
উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জাতীয় গান করে আন্দোলন শেষ করলাম।